ক্লোজ করে দিই।
এটা
হুম।
ও বাবা, আমি
আমার মোবাইলটা একটু চার্জে দাও না।
পেপার আগে।
Hello hello hello.
Hello hello. Please please please
লাগবে।
ওয়ান। বাবা
লাগবে।
দেবে আর দিকে দেবে।
নিচে নাম। হ্যাঁ।
ও শোনা, আমার হাতলে দাও, হাতলে দাও।
কোথায়? কোথায়?
আমি পুটি পুটি, আমি হাতলে দাও। দিল দিল, আমার এখানে প্যান্ট কাছে দিদি দিল।
হ্যালো,
দিদি লই।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে।
বাবা
হুম
কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও।
আসো
হুম।
আসো বাবা আসো
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, রাধে রাধে,
কি দেখ?
আসো আসো বাবা
না লাগে।
আসো আসো বাবা আসো।
হুম
এটা দেখি আসো বাবা আসো।
হুম
Hare Krishna. Hello, good evening, শুভ সন্ধ্যা। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। যারা
বাবা
দেখছো প্লিজ একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও।
হুম।
সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। হ্যালো, যারা আছো প্লিজ একটু লাইক করো, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে।
বাবা
হ্যাঁ, কেমন করে?
কমেন্টসে জানাও কে কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্টস করো। হ্যাঁ, একটু কমেন্টস করো তো কে কোথা থেকে দেখছো।
বাবা আসো, পাখিকে হাঁটিয়ে ভালো থেকে দিব।
হুম।
ওমা
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি বাবা।
ওমা মা,
কি বাবাকে ঢাকে দিচ্ছিস?
হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
আমি ধরেছি।
করে দিবি।
হরে কৃষ্ণা।
তুমি ধরে।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, একটু লাইক করো।
হুম।
নতুন যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কোন জেলা থেকে লাইভ করছেন আপু?
আর
আমি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে দেখছেন?
আমার দিবি না, আমার আমার না,
আমি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে লাইভ করছি, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
আবার না, আমার না। হুম।
নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটু লাইক করবে, ঠিক আছে?
না, তুই দিতে হয়, কালকে ডাকলাম না, তুই দিবি না।
সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করবে কিন্তু।
ইস ইস ইস,
আমার লাইভে সবাইকে অনেক অনেক স্বাগত।
কেমন লাগছে?
মৌমিতা সরকার, হ্যালো মৌমিতা,
ইস,
হ্যাঁ বলো,
কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো, একটু লাইক করো। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে।
খাওয়া হবে।
তুমি কোথা থেকে দেখছো একটু বলো।
তোর সাথে কথা বলবো না, কথা বলবো না,
Moumita Sarkar, hello, good evening. Ranajoy, good morning. এখন তো মর্নিং না, এখন তো ইভিনিং। ঠিক আছে, তোমাকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। রণজয়, শুভ সন্ধ্যা। ঝটপট লাইক করো সবাই প্লিজ, একটু তো লাইক করো। আপনার বাড়ি কোন জায়গায়?
তোর সাথে কথা বলবো না,
আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলায়। আমার বাড়ি ভারতবর্ষে দক্ষিণ দিনাজপুর জেলায়। আমি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু, হ্যাঁ চ্যানেলটাকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওরম করতে হয় না, বাবাকে লাগবে, বাবাকে ওরম করে না শোনা।
কথা বলবো না তোর সাথে।
এই যে দুষ্টুমি করতে হয় না, বাবাকে লাগবে তো। এমনি খেলো বাবার সঙ্গে।
মানুষ
সবাই কিন্তু ঝটপট একটু লাইক করে দাও, ঠিক আছে? সব করলে কি হয়, তুমি যদি লাইক করো তাহলে অনেক আমাকে একটু ভালো লাগবে, ঠিক আছে? তোমরা লাইভে এসেছো, একটু লাইক করলে আমাকে ভালো লাগবে, এটাই। আর সাবস্ক্রাইব করলে আমি প্রত্যেকদিন লাইভে আসলে তোমরা দেখতে পাবে।
করলে কি হয়? করলে তোমার কিছু হবে না, ঠিক আছে?
ও বাবা শিয়াল আসো শিয়াল আসো শিয়াল আমি শিয়াল
নতুন বন্ধু হবে, এটাই। ভালো মানে কি? ভালো মানে কি? ভালো মানে ভালো মানে ভালো। আমার কমেন্টস পড়লেন না আপু?
আমার শিয়াল
হ্যাঁ বললাম তো আমি, আপনি বললেন না কোন জেলা থেকে, আমি তো বললাম আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে, ঠিক আছে?
আমার শিয়াল আমার শিয়াল দেবে আমার শিয়াল দেবে আমার শিয়াল দেবে।
সৈফুল, আমি তো বললাম সৈফুল, আমি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে লাইভটা করছি, তুমি শুনতে পাওনি মনে হয়, ঠিক আছে?
নে।
অবশ্যই সৈফুল একটু লাইক করবে, যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করলে, লাইক করলে আমি একটু উৎসাহ পাবো, ঠিক আছে? ভালো লাগবে আমাকে, এটাই।
এই তো মা,
হ্যাঁ মামা বাড়ি যাবো তো, আমি প্রত্যেক দিন মামা বাড়ি যাবো, আমি মামা বাড়ি যাই তো।
ভালো আছো? মা, মা, আসো।
কি
ও মা,
এই
আমার ছেলে এত চিৎকার করছে।
ও মা, আসো, এদিকে আমি চলে না, পড়তে পারবো না আমি।
তুমি পড়তে বসো বাবা, পড়তে হয় সন্ধেবেলা,
পড়তে পারবো আমি।
পড়তে বসবি?
হ্যাঁ
ঠিক আছে, বাবাকে বলো পড়াতে।
বাবা বলবো না, আমি বলবো না।
হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই ঝটপট লাইক কমেন্টস অবশ্যই করবে, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। বলো, কমেন্টস করো, সবার কমেন্টস আমি পড়ছি, ঠিক আছে? তবু বলছে যে কমেন্টস করো। সরি, লিখতে ভুল হয়েছে, লিখতে ভুল হয়েছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ঠিক আছে? মানুষ মাত্রই ভুল হয়, তো ভুল হয়েছে কোনো ব্যাপার না,
ও
কোনো ব্যাপার না, মানুষ মাত্রই ভুল হয়, তাই না? আর একটা কথা, হ্যাঁ, কারো যদি লিখতে ভুল হয় বা ভুল যদি কমেন্ট চলে আসে, কেউ ডিলিট করবে না, ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান, নিয়ে আসি। খাবি?
আমি কিছু মনে করবো না, কিন্তু অবশ্যই কেউ ডিলিট করবে না, ঠিক আছে?
দাঁড়ান, নিয়ে আসি। তুমি এখানে থাকো, আমি নিয়ে আসি।
কারো যদি মানে ভুল হয়ে যায় কমেন্টস বা ভুল কমেন্টস আসে,
এই তোমার বাড়ি।
আমার কাছে নিয়ে আছে।
তাহলে কেউ অবশ্যই কিন্তু কেউ ডিলিট করবে না।
দাঁড়া দিব।
হ্যাঁ, কে লাইক করে ডিসলাইক করলে বলো তো? লাইক করে আবার ডিসলাইক করলে কেন? প্লিজ কে লাইক করে ডিসলাইক করলে একটু লাইকটা করে দাও প্লিজ।
আমার ও বাবা,
হুম
আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা, ঠিক আছে?
বাবা আমার দাও, আমার কিসে না।
সবাই ঝটপট লাইক কমেন্টস করো, নতুন যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হুম,
ও বাবা আমার কিসে না।
এই তো দিচ্ছি।
সৈফুল, তুমি কোন জেলা থেকে দেখছো একটু বলো প্লিজ।
বাবা আমি দাও,
হুম,
তুমি কোন জেলা থেকে লাইভটা দেখছো একটু বলো
আমার দাও,
দিলাম তো, আমি খাবো না এটা।
আমাকে।
আমার দাও দাও
নে নে।
Thank you.
হুম,
কেউ কিছু দিলে thank you বলতে হয়?
হুম হুম
ওরে বাবা, আমার সোনাটা তো অনেক বড় হয়ে গেছে।
হুম
বাবা
হুম হুম।
দিদি লো আমার দিদি দিদি লই
এরকম নয়।
না এই
এই তো। হুম
থাক থেকে আচ্ছা আমার এই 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 ও বাসে
কে বারবার লাইক করছো ডিসলাইক করছো, লাইক করছো ডিসলাইক করছো কেন?
হুম।
এই
কেন কেন বলো তো? লাইক করে ডিসলাইক করছো কেন?
না আর
এই এই
হুম, তুমি খাবে? হুম।
এদিক বস।
এটা কেমন হাসি?
খাও, খাবি না? খাবি না?
হুম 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 হুম।
কোথায় ফেললি? দুটো পাইছিস? হ্যাঁ, কোথায়?
হ্যালো হ্যালো হ্যালো, কে আছো? প্লিজ তাড়াতাড়ি কমেন্টস টমেন্টস করো।
নেই।
ঠিক আছে, তাহলে কেউ কিছু যখন বলবেই না তখন tata, bye bye, good night. ভালো থেকো সবাই, সুস্থ থেকো। কালকে আবার এই সময় আমি আসবো লাইভে, ঠিক আছে? তোমরা যদি
ওরকম করে লাগবে ভাই।
সাবস্ক্রাইব করো তাহলে অবশ্যই কালকে থেকে আমি লাইভে আসবো, দেখতে পাবে, ঠিক আছে? আর কে জানো একবার লাইক করছে একবার ডিসলাইক করছে, একবার লাইক করছে একবার ডিসলাইক করছে, কেন বুঝতে পারছি না। লাইক করে আবার ডিসলাইক করছো কেন তোমরা?
হ্যালো, yeah. Mama, Mama, Mama,
হ্যাঁ,
কি?
Mama.
হুম,
এটা ঘরে ঘরে ভাই খারাপ হয়েছে নাকি?
কোন ঘরে? কোন ঘরে? ঠাকুর ঘরের?
Mama, tata.
হ্যালো,
লাইটটা দেখো।
নাও ওখানে আছে।
চল, বাদ দে।
কোন ঘরে? কে লাইক ও ডিসলাইক করলে প্লিজ একটু লাইকটা করে দাও। আমার কমেন্টস মনে হয় যাচ্ছে না আপু। কমেন্টস আসছে, ঠিক আছে। কেমন কমেন্টস আসবে না, আসছে তো কমেন্টস, কমেন্টস আসছে, ঠিক আছে। যদি কেউ লাইক করে ডিসলাইক করো প্লিজ লাইকটা করে দাও। আর এখন আমি আর বেশিক্ষণ লাইভটা করতে পারবো না, আমি এখন রাখবো। হ্যাঁ, তোমরা সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। আমি প্রত্যেকদিন লাইভে আসবো যদি কথা বলার থাকে তাহলে। ঠিক আছে, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।